সবাইকে স্বাগতম গ্লোবাল পয়েন্টে। সাম্প্রতিক সময়ে আন্তর্জাতিক গণমাধ্যমে আলোচনার নতুন এক বিষয় উঠে এসেছে যুক্তরাষ্ট্রের সাবেক প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের পরিবারকে কেন্দ্র করে। বিশেষ করে তার কনিষ্ঠ পুত্র ব্যারন ট্রাম্পকে ঘিরে সামাজিক যোগাযোগ মাধ্যমে বিভিন্ন দাবি ছড়িয়ে পড়েছে। কিছু অনলাইন সূত্রে বলা হয়েছিল, ব্যারনের বিশেষ আগ্রহের কারণে পর্তুগিজ ফুটবল তারকা ক্রিশ্চিয়ানো রোনালদোকে হোয়াইট হাউসে আমন্ত্রণ জানানো হতে পারে। তবে নির্ভরযোগ্য সংবাদ মাধ্যমগুলো নিশ্চিত করেছে যে এই তথ্যের ভিত্তি স্পষ্ট নয় এবং এমন কোনো আনুষ্ঠানিক ঘোষণা নেই। রোনালদো বিশ্ব ফুটবলে জনপ্রিয় ব্যক্তিত্ব হওয়ায় তাকে ঘিরে নানা ধরনের গল্প, গুজব এবং অনুমান প্রায়ই ভাইরাল হয়ে থাকে। অন্যদিকে ট্রাম্প পরিবারকেও নিয়মিত জনমাধ্যমে আলোচনায় দেখা যায়। এই কারণে দুটি জনপ্রিয় নামকে ঘিরে এমন গল্প তৈরি হলে তা দ্রুত মানুষের নজর কাড়ে। তবে আন্তর্জাতিক সংবাদ মাধ্যমগুলো বলছে, হোয়াইট হাউসে রোনালদোর আগমনের দাবিটি যাচাইযোগ্য নয় এবং বিষয়টি নিয়ে কোনো সরকারি সূত্র মন্তব্যও করেনি। ব্যারন ট্রাম্প নিজে সাধারণত আলোচনার বাইরে থাকেন এবং তার সম্পর্কে প্রকাশিত খবরের বেশিরভাগই অনলাইন গসিপ থেকে আসে। রাজনৈতিক বিশ্লেষকদের মতে, 2024 এবং 2025 সালে যুক্তরাষ্ট্রের রাজনৈতিক প্রেক্ষাপটে জনপ্রিয় ব্যক্তিত্বদের নিয়ে তৈরি হওয়া এমন ভাইরাল গল্পগুলো অনেক সময় বাস্তবতার সঙ্গে মিল থাকে না। তাই যাচাই ছাড়া এসব তথ্য গ্রহণ না করার পরামর্শ দিয়েছে বিভিন্ন সংবাদ মাধ্যম। এদিকে ফুটবল তারকা রোনালদো বর্তমানে ক্লাব এবং আন্তর্জাতিক ফুটবল সূচি নিয়ে নিয়মিত ব্যস্ত রয়েছেন। ফলে হোয়াইট হাউসে তার উপস্থিতি নিয়ে ছড়ানো কথাগুলো সম্পূর্ণ অনুমান ভিত্তিক বলে মনে করা হচ্ছে। বিশ্লেষকদের মতে, অনলাইনে ট্রাম্প পরিবারের প্রতিটি পদক্ষেপের উপর অতিরিক্ত নজর থাকার কারণে এমন বিষয়গুলো দ্রুত আলোচনায় আসে। সব মিলিয়ে বলা যায়, ব্যারন ট্রাম্প এবং রোনালদোকে ঘিরে ছড়িয়ে পড়া দাবি বাস্তবতার চেয়ে অনলাইনে গসিপের কাছাকাছি। সরকারি বা নির্ভরযোগ্য কোনো সূত্র এ বিষয়ে কিছুই জানায়নি। তাই বিষয়টি নিয়ে যে কোনো সিদ্ধান্তে পৌঁছানোর আগে তথ্য যাচাই করা জরুরি। আন্তর্জাতিক অঙ্গনের সঠিক এবং নির্ভরযোগ্য খবর জানতে সঙ্গেই থাকুন গ্লোবাল পয়েন্টের। চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ধন্যবাদ।